বলছি, আইএনটিটিইউসি সভাপতি সাহেব দাসের দোকান ভাঙচুর করেছে, পঞ্চায়েত সদস্যা মন্দিরা দাসের বাড়িতে হামলা করেছে, দুর্জয় দাস, সঞ্জীব এদের নাম বলছে। জম্মু রহমান, জম্মুর আপনার ভাইয়ের নেতৃত্বে এগুলো ঘটনা ঘটিয়েছে, কি বলবেন?
খোঁজ নিচ্ছি, যে কোনো ব্যাপারটা একটা খোঁজ নিচ্ছি।
পথ অবরোধ করলেন, কি কারণটা কি?
কারণ হচ্ছে গত রাত্রেবেলা আমাদের কাশিমপুরের মেম্বার তথা হরিশ্চন্দ্রপুরের যুবনেতা, প্রাক্তন যুব সভাপতি, তার বাড়িতে তার গাড়িতে রাতের বেলা দুষ্কৃতীরা এখানে তাণ্ডব চালিয়ে তার গাড়ি ভাঙচুর করেছে, তার বাড়িতে আক্রমণ করা হয়েছে। একটা বিশৃঙ্খল পরিস্থিতি হরিশ্চন্দ্রপুর স্ট্যান্ডের মতো জায়গায়, সেখানে সাহেবের দোকান ভাঙচুর করা হয়েছে। এখানে যেই ঘটনার সঙ্গে যারা যুক্ত, দিনের আলোর মধ্যে সবার সামনে, পুলিশের সামনে, পুলিশ নিষ্ঠুর একদম নিরুপায় হয়ে দাঁড়িয়ে দেখেছে। কেন দেখেছে? এই মানুষের উপরে, তাদের নেতৃত্বের উপরে, তৃণমূল কংগ্রেসের নেতা সাহেব বর্তমানে হরিশ্চন্দ্রপুর আইএনটিটিইউসি শ্রমিক সংগঠনের সভাপতি, তার উপরে আক্রমণ হচ্ছে। এই আক্রমণ আমরা মেনে নেব না। যতক্ষণ পর্যন্ত আক্রমণকারীরা অ্যারেস্ট হচ্ছে না ততক্ষণ পর্যন্ত আমাদের পথ অবরোধ চলবে। এরা এখন পুলিশ খুঁজে নেবে, এটা সবার সামনে, পুলিশের সামনে আক্রমণ হয়েছে, পুলিশ দাঁড়িয়ে দেখেছে কালকে আক্রমণ হয়েছে।
পঞ্চায়েত সদস্য বলছে জম্মু রহমানের নেতৃত্বে তার দলবল ছিল, এমনটাই অভিযোগ করছে।
এখন এটা কার সামনে যে সবাই দিনের পরিষ্কার জলের মতো পরিষ্কার সবাই জানে, দিনের সামনে ঘটনা ঘটেছে।
সন্ত্রাসের অভিযোগ। রাস্তায় বসলেন আপনারা আজকে এইভাবে?
হরিশ্চন্দ্রপুর সদর এলাকা খুব শান্তপ্রিয় এলাকা, একদিন ধরে দেখেছি আমরা খুব শান্তপ্রিয় এলাকা। কালকে পুলিশ প্রেজেন্ট থাকাকালীন তাণ্ডব চালাইছে, একখানা ঘর ভাঙা হয়েছে। তারপর রাত্রি 2টার সময় আমার বাড়িতে এসে ইট পাথর খুব ছুঁড়েছে, আমাকে ডাইরেক্ট দাঁড়ছে পর্যন্ত তুই আয়, তোকে মার্ডার করব। আমি যখন না বের হই ভয়ে, তখন আমার গাড়ি ভাঙচুর করে যায়। এবং কি একজন চুন্নু নামে 12 রঙের আছে, ওনার কাছ থেকে জবরদস্তির T20 Pulsar গাড়িটা নিয়ে যায় আর বলে যে গাড়িটাকে জ্বালিয়ে দিব। এমন তাণ্ডব চালাচ্ছে এরা। এদেরকে মদত দিচ্ছে মন্ত্রীর ভাই জম্মু রহমান, সিন্ডিকেট চালাচ্ছে, ত্রাস করছে, মানুষকে ভয় খাওয়াচ্ছে। সামনে ইলেকশন, তাই এরকম করছে, ভয় খাওয়াচ্ছে।
বলছি, আপনার স্ত্রী তো অভিযোগ করেছিল, মুখ্যমন্ত্রীকে নালিশ করেছিল যে সিন্ডিকেট চালাচ্ছে, দুর্নীতি করছে, প্রচুর অভিযোগ করেছিল। এই নিয়ে কি আক্রমণ করা হলো? এটা নিয়ে
আমার স্ত্রী অভিযোগ করেছিল, তাই তো আমাকে মার্ডার করার জন্য কালকে একটা ফোন কল এসছে, সেই ফোন কলে বলেছে যে পূজনকে মার্ডার করবো, তুই পূজনের সঙ্গে থাকিস না, এরকমভাবে থ্রেট দিয়েছে। তার পরপক্ষী কালকে রাত্রে বুঝিয়ে দিল। 10-15খানা বাইক নিয়ে এসে দরজায় ধারাম দিরিম করে লাত পাত ডাং ইট পাথর সবে মেরেছে। যখন আমি বের না হয় ভয়ে, তখন আমার গাড়ি ভাঙচুর করে গেছে।
কালকে আমি হরিশ্চন্দ্রপুরে ছিলাম না, কালকে আমি মালদাতে ছিলাম, মালদা গেছিলাম। রাত্রেবেলা আমার কাছে ফোন আসে যে আমার দোকানে, এটা আমার দোকান, রেস্টুরেন্ট আছে, দোকানে সবাই কিছু দুষ্কৃতীরা এসে এখানে ভাঙচুর চালিয়েছে। পরে আমি আমার ভাইকে পাঠালাম দোকানে যে দেখতে যে কে কী করছে। আমার ভাই এখানে এসে স্বচোখে দেখে গেছে যে সঞ্জীব গুপ্তা, দুর্জয় দাস, জাবির হোসেন, তাপস সাহা এরা সব মিলে জম্মুর রহমানের, আমাদের যিনি জম্মুর রহমান আমাদের আছেন এখানকার হরিশ্চন্দ্রপুরের, ওর প্ল্যানিংয়ে ওর নির্দেশে এগুলো সব এরা কালকে তাণ্ডব চালিয়ে গেছে আমার দোকানে। রাজনৈতিকভাবে এরা পেরে উঠতে পারছে না। আমি পুনরায় আবার আইএনটিটিইউসির সভাপতি হয়েছি, সেটা এদের সহ্য হচ্ছে না। মানুষ যে আমার পাশে আছে, মানুষ দল আমাকে সেই জায়গা আবার দিয়েছে, এদের এগুলো সহ্য হচ্ছে না। এরা আমাকে ভয় দেখিয়ে এরা আমাকে দাবানোর চেষ্টা করছে, তবে এগুলো করে পারবে না। আমি ঊর্ধ্বতম নেতৃত্বের কাছে আমি আশা রাখবো যেন এটাকে ভালো ইসে দেখে এবং প্রশাসনকে আমি বলবো যেন এটার ব্যবস্থা যেন করে এবং আইনত যা ব্যবস্থা হওয়ার তা যেন করে। এরা এরকম চলতে থাকলে আমাদের, এরা দলের তো লোক না, এরা দল বিরোধী, এরা আমাদের দলের নাম খারাপ করার জন্য এরা এগুলো করছে। আমি আমাদের উচ্চতম নেতৃত্বকে বলবো, দৃষ্টি আকর্ষণ করছি। আমি শুনলাম আমাদের যে পঞ্চায়েতের সদস্য আছে কাশিমপুর বুথের সদস্য আছে, সদস্যা মন্দিরা দাস, ওনার স্বামীর উপরও হামলা চালানোর কালকে রাত্রেবেলা চেষ্টা হয়েছে, তবে ওনার স্বামীকে পাইনি। বাড়িতে তারা হামলা চালিয়েছে, গেট ফেটে মেরে এসছে, গেট খোলার চেষ্টা করছিল, কিছু করতে পারেনি। যখন বাইরে ওনার গাড়ি রাখানো ছিল পূজন দাসের, গাড়িগুলো ওরা ভাঙচুর করে এসছে। বুঝতে পারছে এদের হাত থেকে সব পিছলে যাচ্ছে, এরা সব বুঝতে পেরেছে এদের হাত থেকে সব পিছলে যাচ্ছে, এরা ভয় পেয়ে গেছে, এরা মানুষের সমর্থন পাচ্ছে না, এরা এখন নিজেদেরই
স্বামীকে ফলো করছে ওরা। আমার স্বামীকে কালকে পাইনি, তাই জন্য আমার স্বামী ভিতরে গেল। কিছুক্ষণ পরে আমার স্বামী কী যেন গাড়িটা ভেঙে দিয়েছে। ওই দুর্জয় করেছে, তারপরে বিজয় করেছে, সাইরাজ করেছে, তারপর জাবির করেছে, তারপরে কি যেন সঞ্জীব করেছে। জম্বু এটা প্ল্যানিং করে পাঠিয়েছে ওদেরকে। আমার জম্বু করেছে, কি কি যেন জম্বু করেছে, কি রাজনীতি করে তো পারছে না। আমার স্বামীকে কি যেন বলে মার্ডার করার প্ল্যানিং করছে, কি যেন গুন্ডা পাচ্ছে, কি যেন জম্বু, বিজয়, তারপরে দুর্জয়, সাইরাজ, তারপরে কি যেন বলে
গুন্ডাদেরকে পাঠাচ্ছে বিজয়।
যাবি
সঞ্জীব গুপ্তা, জাবির, ওরা সবাই প্ল্যানিং করছে। কালকে রাত এসছে,
মারতে এসেছিল, আমার
আমার স্বামীকে মারতে এসেছিলো, মারতে পাইনি, কি যেন গাড়িটা ভেঙে দিয়েছে।
গাড়ি ভেঙে চলে গেছে। হ্যাঁ।
গাড়িটা ওরা এটা প্রুফ হয়ে গেছে, আর সিন্ডিকেট চালাচ্ছে ওরা, এটা প্রুফ করে দিয়েছে কালকে। জম্বু, তজিমুল আর সঞ্জীব গুপ্তা, এরা মাস্টার মাইন্ড সব থেকে। জায়গা পাচ্ছে না, তার জন্য মানুষকে ভয় খাওয়ায় এরকম করছে, যেন কি যেন মানুষ কি যেন এদেরকে দেখে যেন ভয় পায়, এরকম মার্ডারিং প্ল্যান করছে ওরা। আমরা আতঙ্কে আছি, সবাই আছে আতঙ্কে।
হ্যাঁ, বাড়ির সবাই আতঙ্কে আছে।
বাড়িতে আক্রমণ করতে পারে ওরা, আমি জানিয়েছি থানাতে।
মন্ত্রীর ভাই মন্ত্রীর ক্ষমতা দেখাতে গিয়ে আমরা যতটা জানি হরিশ্চন্দ্রপুরেই গণ্ডগোল। এর আগে এই মন্ত্রীর ভাই প্রকাশ্য সভায় বক্তব্য রেখে উত্তেজিত করে একজনকে পিটিয়ে মারে, তার কেস চলছে। তারপরেও পুলিশ প্রশাসন কিন্তু উদাসীন আছে। এবং গতকাল যেটা ঘটেছে, আইএনটিটিইউসির যে ব্লক সভাপতি আছে তার বাড়িতে হামলা হয়, তার গোডাউন পুড়িয়ে দেওয়া হয়, তাদের পঞ্চায়েত সমিতির যে জনপ্রতিনিধি আছে তাদের বাড়িতেও হামলা হয়। তাদের হুমকি দেওয়া হচ্ছে তারা যেন আর তৃণমূল কংগ্রেস না করে। তার কারণটা কি? কারণ একটাই, যে আমি যে কাটমানিটা তুলছি, আমি যে তোলাবাজিটা করছি মন্ত্রীর ভাই হিসেবে, সেটা যেন অন্য কেউ করতে না পারে। তৃণমূল কংগ্রেসের একটাই লক্ষ্য আছে, কোনো আদর্শকে সামনে রেখে তারা লড়াই করছে না। তাদের উদ্দেশ্য কত অল্প সময়ে নিজেদের ব্যক্তিগত অর্থনৈতিক উন্নতি করা যায়, তার জন্য যা যা কাজ যত নিচে নামতে হয় তারা তা করছে। সেই জন্যই আজকে মন্ত্রীর ভাই নিজের ক্ষমতা দেখিয়ে হরিশ্চন্দ্রপুরের আরেক গোষ্ঠীর তৃণমূলের লুটতরাজ করাচ্ছে, আগুন জ্বালিয়ে দিচ্ছে, তারা করছে বোম নিয়ে গুলি, এবং সবাইকে হরিশ্চন্দ্রপুর ছাড়া করছে, শুধুমাত্র তারা থাকতে পারবে বলে।
বিক্ষোভ চলছে এখন।
কিছুদিন পরেই এই মন্ত্রী জিতবেও না, মন্ত্রীর ভাইয়ের কোনো ক্ষমাও করা যাবে না। সাধারণ মানুষ নেপালের মতন এদেরকে তাড়া করে করে মারবে। নদীর জল দিয়ে যখন যাবে তখনও তাদেরকে লাঠি পিটা করতে ছাড়বে না। ভারতীয় জনতা পার্টির নেতৃত্বে 2026-এ যখন বিধানসভা গঠন হবে এবং আমাদের বিধায়ক যখন হরিশ্চন্দ্রপুরে হবে, তখন এই জাতীয় মন্ত্রীর ভাইটাইকে সমস্ত ওই লাল ঘরের মধ্যে আশ্রয় নিয়ে থাকতে হবে। এইটুকু আপনাদের চ্যানেলের মাধ্যমে আমরা পরিষ্কার বার্তা দিতে চাই।
আপনারা দেখছেন 24 GHANTA INDIA TV, সর্বদা সবার পাশে সবার মাঝে। আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন 24 GHANTA INDIA TV, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে 24 ঘন্টা india টিভির পর্দায়। নমস্কার।